ডেঙ্গু প্রতিরোধে বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদের সামশেরগঞ্জে বলে খবর পাওয়া গেছে। মঙ্গলবার দিন সামশেরগঞ্জের মধ্য চাচণ্ড এলাকাতে ব্লক প্রশাসনের উদ্যোগে ড্রেনগুলোতে স্প্রে করা হয়। একই সাথে আশা কর্মী এবং আইসিডিএস কর্মীরা বাড়ি বাড়ি ঘুরে মানুষকে ডেঙ্গু প্রতিরোধে করণীয় বিষয়গুলি বুঝিয়ে বলেন। এই মরশুমে টানা তিন চার দিন জ্বর থাকলে রক্ত পরীক্ষা করিয়ে নেওয়ারও পাশাপাশি স্বাস্থ্য কর্মীদের সাথে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়। উল্লেখ্য, বেশ কয়েকদিন ধরে এইসব এলাকাতে ডেঙ্গু আক্রান্ত রোগীদের খোঁজ মিলছে। আরও উল্লেখ্য, ডেঙ্গু একটি মশাবাহিত রোগ। মশার কামড় থেকেই এই রোগের বিস্তার ঘটে থাকে। ঘুমানোর সময় সবাইকে অতি অবশ্যই মশারি টাঙানোরও পরামর্শ দেওয়া হচ্ছে। এদিনের কর্মসূচিতে সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ ময়মুর শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য রফিকুল আলম, ওসিকুল আলম, বদরুল ইসলাম প্রমুখদের উপস্থিত থাকতে দেখা গেছে।
আগের চাইতে অনেক উন্নত হয়েছে আমাদের চাচণ্ড অঞ্চলের। যেভাবে আমাদের ডেঙ্গু কর্মীরা কর্মীরা পরিশ্রম করছে, তাতে এলাকাতে অনেকেই ডেভেলপমেন্ট হচ্ছে এবং আস্তে আস্তে যে জ্বরের হারটা বাড়ছিল সেটা আস্তে আস্তে কমছে। এবং আমি সচেতন করতে চাইবো আমার চাচণ্ড পঞ্চায়েতের প্রত্যেকটা পরিবারকে, তারা যেন মশারি খাটিয়ে ঘুমায় এবং বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। জল জমতে যাওয়া জায়গাগুলো যদিও তারা স্প্রে ওই মুহূর্তে না পায়, তাহলে কেরোসিন স্প্রে করে, তাহলে অনেকগুলোই আমরা সেফটি থাকবো এবং প্রত্যেকটা পরিবারকে সেফটি হয়ে যাবে।
আজকে কোন কোন এলাকায় স্প্রে করলেন?
আজকে চাচণ্ড অঞ্চলের প্রায় বুথে বুথে আমরা সার্ভে স্প্রে করে বেড়াচ্ছি কর্মীরাকে নিয়ে, এবং ডেঙ্গু কর্মীরা অনেক রকমভাবেই দিনের পর দিন ওরা পরিশ্রম করেই যাচ্ছে।
মানুষকে সচেতনতা বার্তা দিলেন।
হ্যাঁ, বন মানুষকে বলবো যে আমাদের চাচণ্ড পঞ্চায়েতে যে ডেঙ্গুর হারটা একটা মহামারী রূপে আকার ধারণ করেছিল সেটা আস্তে আস্তে কমছে, এবং আরও মানুষকে সচেতন হতে বলবো যেন বাড়ির আশেপাশে জল জমে না থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে।
আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ।
আমরা বাড়ি বাড়ি প্রচার করছি, সবকে সচেতন বার্তা পৌঁছে দিচ্ছি। আমাদের এখানে বেশ বিশাল আকার ধারণ করেছিল ডেঙ্গুর, সবারই মহামারী আকারে। আমরা এগুলো এখন নিবারণ করার জন্য বাড়ি বাড়ি ঘুরছি, সদের সচেতন করছি। কোথায় জল জমলে হবে, ডাবের খোসা, দইয়ের ভাঁড় সবগুলো সবাই অসচেতনভাবে ফেলে দেয়, সেগুলো আমরা নিবারণ করতে মানে পরিষ্কার রাখার জন্য বলছি, সচেতন করছি। কোথায় কোথায় জল জমলে ডেঙ্গু মশা জন্মাবে, আর মশারি খাটিয়ে শোবার একটু সচেতন করছি যে মশারি খাটিয়ে যেন সবসময়, মানুষ তো দুপুরে খাটায় না, আর ডেঙ্গুর মশা একটু বেশিরভাগ দুপুরবেলায় চলাফেরা করে দিনে, তার জন্যে তাদেরকে বলা হচ্ছে যে দিনে ঘুমালেও দিনের বেলা যেন মশারি খাটিয়ে ঘুমাতে পারে, ঘুমায়।
সকালে আর সন্ধ্যায়।
এই সচেতন আমরা করছি। এখন দেখা যায়, আর দেখা যাক কতটা হয়। আর হয়েছে অনেকটা লাভ লাঘব, আরও যেন সম্পূর্ণভাবে আমরা নির্মূল হতে পারি তার জন্য আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
না, আজকে আশা কর্মী আইসিডিএস কর্মী আপনার পথে নেমেছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা আশা কর্মী, আইসিডিএস কর্মীরা সবাই পথে নেমেছি। আর তারপরে আমাদের মেম্বাররা, এরা সবাই একসাথে আমরা বেরিয়েছি স্প্রে নিয়ে।
আপনি কোথা থেকে বলছেন বলেন? আমি আছি মধ্য চাচণ্ড, সোনার বাংলা মুড়ি মিল আছে কি না, চাচণ্ড লোরপুর মাদার বাসভবন
আমরা এইগুলো করলাম, এখন করে যাচ্ছি। পুরো বুথটা আমরা করব, এক এক বুথে চলছে কাজ।
ঠিক আছে।
চিনো?
আপনার নাম?
বাসভবন এই
আমার নাম সায়রা বানু, আমি আইসিডিএস সহায়িকা।
আপনি কে?
আমাদের সাথে ছিল আইসিডিএস কর্মী এবং আশা কর্মী। তো আমরা করছি এখন চাচণ্ড অঞ্চলের মধ্য চাচণ্ড গ্রামে।
আচ্ছা,
এই মধ্য চাচণ্ড গ্রামটা এমন একটা জায়গায় ভয়ানক পরিস্থিতি নিয়েছে ডেঙ্গুর, বিশাল ধারণা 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 করেছে। মানে এমন কোনো বাড়ি নেই কি কারো বাড়িতে জ্বর নেই, মানে প্রত্যেকটা বাড়িতে একটা দুটা আছেই জ্বর। আমরা সেই মানে যাদের বাড়িতে জ্বর আছে সে আমরা পাশে আশাকর্মী এবং আইসিডিএস কর্মীদের নিয়েছি, বাড়ি বাড়ি যাচ্ছি, বার্তা দিচ্ছি এই কারো যদি জ্বর হয়, তার কারো বাড়িতে যদি আগে ফার্স্ট জল জমে থাকছে সেই জলের ডাব্বাটা আমরা ফেলে দিচ্ছি বা বারণ করছি কি এই জলের ডাব্বাগুলো জল জেনে জমতে না পায়, সেই দৃষ্টি আকর্ষণ করছি, ওদেরকে বুঝাচ্ছি। আর তার সত্ত্বেও সত্ত্বেও আর একটা বলছি যে এই যদি বাড়িতে জ্বর থাকে তাহলে আমাদের সেন্টার থেকে ম্যালেরিয়া এবং ডেঙ্গু ই করা হচ্ছে, রিপোর্ট করা হচ্ছে, টেস্ট করা হচ্ছে, এটা ফ্রি করা হচ্ছে। আপনারা দয়া করে অন্য জায়গায় করবেন না, আমাদের আশাকর্মী আছে, এদেরকে জানিয়ে সেন্টারে যেয়ে রিপোর্টটা করবেন। আর একটা বার্তা, যদি তিন দিনের ঊর্ধ্বে জ্বরটা হয় তাহলে আপনি সাথে সাথে আমাদের সামশেরগঞ্জে অনুপনগর হসপিটাল আছে, সেখানে যেয়ে আপনি রিপোর্টটা করবেন এবং ডক্টরের সাথে পরামর্শ নেবেন।
ঠিক আছে। আপনার পরিচয়?
আমি চাচণ্ড জিপির মেম্বার অশোক আলম।